হরে কৃষ্ণ রাধে রাধে সকল দর্শক বন্ধুকে জানাই আমার দণ্ডবোধ প্রণাম আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে একাদশী পার্শ্ব একাদশী ভাদ্র মাসের এই একাদশীকে পার্শ্ব একাদশী বলা হয় পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী এই পার্শ্ব বা পরিবর্তনী একাদশীর কথাই আমি পাঠ করে শোনাব আপনারা কৃপাপূর্বক মনোযোগ সহকারে শ্রবণ করুন শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে শ্রাবণা নক্ষত্রে যোগ হলে সেই মহাপবিত্র দ্বাদশীকে বিজয়া মহাদ্বাদশী বলা হয় বিষ্ণু ধর্মত্তর এই ব্রত প্রসঙ্গে বলা হয়েছে এই তিথিতে পবিত্র তীর্থস্থানে সমস্ত তীর্থস্থানের ফল পাওয়া যায় সারা বৎসরের পূজার ফল কেবল এই ব্রত পালনেই লাভ করা যায় এই দিনে একবার মাত্র ভগবানের নাম জপ করলে এক হাজার বার জপের ফল অর্জিত হয় তাহলে এই দিনে যদি আপনারা একবার একবার মাত্র মালা জপ করেন তাহলে তাহলে আপনারা হাজার মালা জপ করার ফল পাবেন এই তিথিতে দান বৈষ্ণব ভজন হোম উপবাস হাজার গুণ বেশি ফল লাভ হয়ে থাকে আপনারা বিজয় মাহাদশীর মাহাত্ম শ্রবণ করলেন এবার আমি আপনাদের কাছে পার্শ্ব বা পরিবর্তনী একাদশীর মহাত্ম করে শোনাব আপনারা কৃপাপূর্বক করুন ভাদ্র মাসের একাদশীর কৃপা যুধিষ্ঠি শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে যুধিষ্ঠি মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এই ব্রতেও প্রাণীর বিধি কি এবং ব্রত পালনেই বা কি পুণ্য লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ মহাপুণ্য প্রদা সমস্ত পাপ হারেনি এবং মুক্তি প্রদায়নি এই একাদশী বাজপেয়য্ঞ থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান বাবন দেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন এই দিন এই একাদশীর দিনে শ্রী বাবন দেবের আবির্ভাব তিথি পদ্ম ফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর আচরণকারী বিষ্ণুরূপ প্রাপ্ত হন সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এই নাম এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এই সকল কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে স্বয়ং করেন কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাত্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার লোকের কি করণীয় এই বিষয় বিস্তারিতভাবে আমাকে কৃপা করে বলুন আর কেনই বা দ্বৈতরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তার বর্ণনা করে আমাকে এই সন্দেহ থেকে দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন আবির্ভূত মহারাজের পুত্র আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞ আদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষ বসত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদেরই প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ ভূমিমাত্র প্রার্থনা করেছিলাম সেই সেই তুচ্ছ বস্তু থেকে আরো শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণ করব বলে স্থির স্থির থাকলাম দ্বৈতগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরেছিলেন এবং জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করেছিলেন কিন্তু সত্যশায়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় ত্রিপদের স্থান চাইতেই সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদাই তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লপক্ষিয়া এই একাদশী ভগবান শ্রী বামন দেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি ক্ষীর সাগরে অনন্ত দেবের কোলে শয়ন একাদশী থেকে একাদশী পর্যন্ত মাস শয়ন অবস্থায় থাকে এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃতের সমান বলে জানতে হবে শ্রাবণ মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিন মাসে দুধ কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলেই এই এই একাদশী মহাপুণ্য ও সকল অভিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায় আর এই পবিত্র একাদশীর দিনে কেউ যদি এক মালাও যদি করে তাহলে সে হাজার মালার ফল পাওয়া যাবে বলুন একাদশী মহারানী কি জয় একাদশী মহারানী কি জয় একাদশী মহারানী কি জয় পার্শ্ব একাদশী কি জয় পার্শ্ব একাদশী কি জয় পার্শ্ব একাদশী কি জয় সবাই একসাথে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে